পারিবারিক সম্পত্তি গ্রামবাসীদের লিখে না দেওয়ায় এক ঘরে পাঁশকুড়ার একটি পরিবার, কপালে জোটে মারধর, প্রাণনাশের হুমকি। গ্রামবাসীদের অত্যাচারে বাড়ি ছাড়া পরিবার, দ্বারস্থ প্রশাসনের। অভিযোগ তৃণমূলের জেলা সভাপতির দিকেও, শুরু হয় রাজনৈতিক তরজা। সম্পত্তি গ্রামবাসীদের লিখে না দেওয়ায় এক ঘরে করে রাখা হলো পাঁশকুড়ার একটি পরিবারকে। পাঁশকুড়ার রাধাবল্লভপুর গ্রামের সঞ্জয় কালসা পাঁশকুড়া থানায় একটি এফআইআর দায়ের করেন। তার অভিযোগ, গত ফেব্রুয়ারি মাসে গ্রামবাসীরা তার পারিবারিক সম্পত্তির কিছু অংশ দাবি করে। দাবি মতো সম্পত্তি লিখে না দেওয়ায় তাদের কপালে জোটে মারধর, পাশাপাশি মেলে প্রাণনাশের হুমকি। এমনকি এক ঘরে পর্যন্ত করে রাখা হয় তাদের। তারা গ্রামের দোকান থেকে জিনিস কিনতে পারেন না, ডাক্তার দেখাতে গেলেও বাধা দেয় গ্রামবাসীরা। এমনকি বাচ্চাদের স্কুল যেতেও বাধা দেয় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অত্যাচারে তারা বর্তমানে ঘর ছাড়া। এমনকি গত মাসের ছাব্বিশ তারিখে তারা বাড়ি ফেরার চেষ্টা করলে ফের গ্রামবাসীরা তাদের ওপর চড়াও হয়। তার বাবাকে ধারালো অস্ত্র দিয়ে মাথায় আঘাত করা হয়। বর্তমানে হরেকৃষ্ণ কালসা হাসপাতালে চিকিৎসাধীন। তাদের এখন একটাই দাবি, তারা যেন বাড়ি ফিরতে
আমরা বাড়িতে ছিলাম, আমাদের সম্পত্তি প্রায় এসে আমার দিকে সম্পত্তি লিখে দাও, এই যে এদিকে এদিকটা ছেড়ে দাও, হ্যাঁ, এরকম অভিযোগ বলে, আমরা রাজি হইনি। হচ্ছে ওইটা আমাদের যে পাড়া প্রতিবেশী বা গ্রাম, হ্যাঁ, এসে দাবি করে, আমরা না রাজি হওয়ার কারণে আমার দিকে এসে হচ্ছে মারধর করে। আমাদের আমাদের যে আমাদের প্রতি যারা অত্যাচার করছে, রোহিত কালসা, রাহুল রাহুল কালসা, বিশ্বনাথ কালসা, কাকলি কালসা আর তারকনাথ দোলই, ঝর্ণা দোলই, হ্যাঁ, এরা প্রচুর অত্যাচার করছে। আর তাপস দোলই, হ্যাঁ, প্রচুর এসে অত্যাচার করছে। এখনও পর্যন্ত আমরা ঘর ছাড়া, আর বউ বাচ্চা নিয়ে আমরা ফাঁকেই আছি। ভয়ে আমাদের প্রাণে মারার হুমকি দিয়েছে। গণ্ডগোলের পরে সাইডে এসেছিলাম, আমার দিকে বললে বলেছিল যে এখানকে যদি বউ বাচ্চা নিয়ে আসে ওদিকে প্রাণে মেরে ফেলবো, হ্যাঁ, এরকমভাবে হুমকি দিয়েছে। ওইটা পাড়া আর গ্রামবাসী, হ্যাঁ, ওর সঙ্গে হচ্ছে কবিতা দিগার পঞ্চায়েত, পঞ্চায়েত কবিতা দিগার আর কৃষ্ণাপদ খাঁ আর সুজিত, মানে তৃণমূল নেতা সুজিত রায়, ওদের সঙ্গে যুক্ত আছে। যুক্ত হয়ে আমার সঙ্গে এইভাবে অত্যাচার করে আমার সঙ্গে কোনো সাথ দিচ্ছে না।
পারে। অপরদিকে যে গ্রামবাসীদের দিকে অভিযোগের আঙ্গুল তুলেছেন সঞ্জয় কালসা, সেই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে গ্রাম কমিটির এক সদস্য। তিনি বলেন, অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। পারিবারিক গণ্ডগোল রয়েছে সঞ্জয়দের, সেই দায় গ্রামের ওপর চাপানো হয়েছে। তবে তিনি একথা স্বীকার করেন, সঞ্জয় যে গ্রামবাসীদের নামে মামলা করেছিলেন, সেই মামলার টাকা দেওয়ার ফরমান দেওয়া হয় গ্রাম কমিটির তরফে।
না স্যার, ওকে আমরা গ্রাম ছাড়া করিনি। আমরা মোটামুটি ওই যখন ওদের মারধর হলো তখন আমরা কিন্তু আমাদের অনেক দূরে দূরে ঘর, বুঝতে পারছেন, মেয়ে ছেলে চব্বা চব্বা চাটি হতে ওরা ওদের দৌড়ে পালিয়ে যায় তিনজন। আচ্ছা, আমরা তখন এসে দেখলাম যে এইরকম গণ্ডগোল হয়েছে, তখন আমরা রুগীটাকে হাসপাতালে ভর্তি করলাম। কী কেন যে পালিয়ে যায়, কেন যে আসে আমরা কিছুই জানিনি। আর এর পারিবারিক সমস্যা আমাদের দেশের লোক কেউ মাথায় গলানি। এবার দেশের লোক যদি কেউ বিপদে পড়ে, সামনাসামনি লোক কি কেউ আসবেনি বাবু? না, গ্রামের পক্ষ থেকে তো মা একদমই কেউ হাতি দেয়নি।
সঞ্জয় কালসার অভিযোগের ভিত্তিতে যে এফআইআর দায়ের হয়েছে পাঁশকুড়া থানায়, সেই এফআইআর এ নাম রয়েছে তৃণমূলের নবনিযুক্ত জেলা সভাপতি সুজিত রায়ের, নাম রয়েছে স্থানীয় আরেক তৃণমূল নেতা কৃষ্ণপদ খান। তৃণমূলের তরফে অভিযোগ, এই গন্ডগোল পারিবারিক, সঞ্জয় কালসা বিজেপি কর্মী। নবনিযুক্ত তৃণমূলের জেলা সভাপতিকে কালিমালিপ্ত করার জন্যই এই ধরনের অভিযোগ দায়ের করেছেন। তবে তৃণমূলের অভিযোগ উড়িয়ে দিয়েছে বিজেপি। বিজেপির দাবি, বিষয়টি গ্রাম কেন্দ্রিক, তৃণমূল ওই অঞ্চলে নিজেদের অস্তিত্ব হারিয়ে ফেলেছে, তাই বিজেপিকে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে।